আজকে আমি তৈরি করব হোলি স্পেশাল ব্রেড কাস্টার্ড মালাই। তার জন্য দেখো আমি 500 গ্রাম দুধ জাল দিতে নিয়েছি। লাগবে আমার কিছু উপকরণ, ফ্রুট লাগবে। আমি নিয়ে নিয়েছি আপেল, কলা, আঙুর আর কালো আঙুর। আর এদিকে কিছুটা ড্রাই ফ্রুট নিয়ে নিয়েছি, খেজুর আর আমন্ড, কাজু, কিশমিশ। আর লাগবে আমার ব্রেড, চিনি, আর লাগবে একটু কাস্টার্ড পাউডার। তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, আমি কিভাবে এই রেসিপিটা তৈরি করি। দুধটাকে আমি ভালো করে জাল দিয়ে নিয়ে কিছুটা আমি জাল দিয়ে নিয়েছি। এবার কিছুটা দুধ আমি তুলে রাখবো। তুলে রেখে আমি এই কাস্টার্ড পাউডারটাকে একটু গুলে নেব। এবার দুধটাকে ভালো করে আমি একটু ঘন করে জাল দিয়ে নেব। দেখো ভালো করে ফুটে গেছে আর আমার অনেকটা ঘন হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতন চিনি দিয়ে দিচ্ছি। তোমরা যে যেরকম মিষ্টি খাবে সেই অনুযায়ী চিনি দিয়ে দেবে। আমি এবার চিনিটা ভালো করে দুধের সাথে গুলিয়ে নেব। একটুকু তুলে রেখেছি দু হাতা, একটু ঠান্ডা হয়েছে হালকা। এবার আমি 3 চামচ এই কাস্টার্ড পাউডারটা দিয়ে দিচ্ছি। কাস্টার্ড পাউডারটা দুধের উপর দিয়ে আমি ভালো করে গুলিয়ে নেব। এইভাবে ভালো করে গুলিয়ে নেব আমি। দেখো কালারটা কি সুন্দর এসছে কাস্টার্ড পাউডারের কালারটা। তারপর আস্তে আস্তে আমি দুধের মধ্যে দিয়ে দেব। দেখো আস্তে আস্তে আমি কাস্টার্ড পাউডারটা দিয়ে আমি দুধের সাথে ভালো করে নাড়তে থাকবো অনবরত, তা না হলে দুধটা আমার একদম তলায় লেগে যাবে। দেখো এইভাবে আমি কন্টিনিউয়াসলি নেড়ে যাব। দেখো দুধটা আমার কাস্টার্ড পাউডার দেওয়াতে দুধটা পুরো গাঢ় হয়ে গেছে। আমি এই রকম পর্যায়ে আমি এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। ব্রেডগুলোকে আমি ভেজে নেব একটু ঘি দিয়ে। তার জন্য সামান্য পরিমাণ আমি একটু ঘি দিয়ে দিচ্ছি প্যানের মধ্যে। এবার আমি আস্তে আস্তে ব্রেডটাকে এইভাবে ভেজে নেব, একটু সামান্য একটু ভেজে নেব, এপিট ওপিট করে একটু ভেজে নেব। একদিকটা আমার সেঁকে নেওয়া হয়ে গেছে, উল্টে দিচ্ছি। আর ব্রেডের চারধারটা আমি একটু ছুরি দিয়ে কেটে দিয়েছি।
ব্রেডগুলোকে আমি এইভাবে ভেজে নিলাম, এবার তুলে নিচ্ছি। বাকি ব্রেডগুলোকে আবার একটু ভেজে নেব। সবগুলো ব্রেড আমি ঘিয়ে ভেজে নিয়েছি। এবার আমি একটি ট্রে নিয়ে নিয়েছি। প্রথমে আমি দুটো ব্রেড দিয়ে দিলাম। তার উপর আমি যে এই মালাইটা করে রেখেছি সেটা ওপর থেকে আমি দিয়ে দিচ্ছি। দেখো এইরকম করে আমি দিয়ে দিচ্ছি। একটা লেয়ার দিচ্ছি। লেয়ারটা দেওয়ার পর এবার আমি ফ্রুটগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে আমি কিছুটা আপেল দিয়ে দিলাম, তারপর আমি কালো আঙুর দিয়ে দিচ্ছি, এরপর সাদা আঙুর দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি কলা, আর কিছু ড্রাই ফ্রুট দিয়ে দিচ্ছি, কিশমিশ, খেজুর, আমন্ড আর কাজু। আবার আমি ব্রেড দিয়ে আবার একটা লেয়ার তৈরি করব। এইভাবে আমি আবার একটা ব্রেড দিয়ে আবার লেয়ার তৈরি করছি। এইভাবে আবার আমি কিছুটা এই মালাইটা দিয়ে দিচ্ছি। এইভাবে আমি সবগুলো পরপর সাজিয়ে নেব। দেখো আমি তিনটে লেয়ার করে নিয়েছি। এবার আমি সারা রাত ফ্রিজে রেখে দেব এটা সেট হতে। তারপর কালকে তোমাদেরকে আমি সকালবেলায় দেখাবো এটা সেটিংটা। দেখো খুব সুন্দর হয়েছে। এবার আমি এটা ফ্রিজে রেখে দিচ্ছি সারা রাত। সারা রাত আমি এটাকে দেখো ফ্রিজে রেখেছিলাম। এবার আমি আস্তে আস্তে দেখো খুব সুন্দর সেট হয়ে গেছে। এইভাবে আমি কেটে নিচ্ছি। নিয়ে দেখো তোমাদেরকে দেখাচ্ছি প্লেটের মধ্যে নিয়ে এই আমি তিনটে যে লেয়ার করেছি সেই লেয়ারটা তোমাদেরকে দেখাচ্ছি। দেখো আমি এইভাবে কেটে নিচ্ছি। আর এই যে তিনটে লেয়ার যে আমি করেছিলাম, এই তিনটে লেয়ার দেখো খুব সুন্দর করে হয়ে গেছে। বোঝাও যাচ্ছে যে তিনটে লেয়ার আমি করে নিয়েছি। এইভাবে তোমরা একবার এই ব্রেড কাস্টার্ড মালাইটা তৈরি করে দেখো, তোমাদের খুবই ভালো লাগবে, হোলি স্পেশাল। আর রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে দিও ইউটিউব চ্যানেলটিকে। হোলি স্পেশালে এরকম ব্রেড কাস্টার্ড মালাই বাচ্চাদের থেকে বড়দের সবারই খুবই ভালো লাগবে।